পেট ভরে ভাত খাওয়ার জন্য বেশি কিছু দরকার হয় না। যদি এরকম লোভনীয় এক পদের তরকারি হয় তাহলে কিন্তু পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। আর এই লোভনীয় তরকারিটা যেদিনই রান্না করবেন সেদিন কিন্তু ভাতের হাঁড়িতে চাল বাড়িয়ে দিবেন, তা না হয় কিন্তু ভাত কম পড়ে যাবে। এই তরকারিটা খেতে এতটাই মজার হয়, যখন খেতে থাকবেন দেখবেন ভাত তরকারি শেষ হয়ে যাবে, কিন্তু আপনাদের পেট আর মন ভরবে না। খেতে এতটাই মজার হয় এই তরকারিটা। কাঁঠালের বিচি থাকতে একবার হলেও এই রেসিপিটা রান্না করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। রান্নার শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি। শুটকি মাছে কিন্তু রসুনটা একটু বেশি দিলেই খেতে ভালো হয়। এখন তেলের ভিতরে পেঁয়াজ আর রসুনটাকে হালকা ভেজে নিব। যখন এরকম হালকা ভাজা হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব শুটকি মাছ। আমি এখানে 50 গ্রাম শুটকি মাছ নিয়েছি, মাথাটা ফেলে দিয়ে আস্তেই ভালোভাবে ধুয়ে তেলে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কেটেও দিতে পারেন, কিন্তু আমি আস্ত দিয়েছি এভাবে কাঁটাটা উঠিয়ে নেওয়ার জন্য। যখন এভাবে আস্ত দিয়ে দিবেন দেখবেন 2-1 মিনিট পরেই এভাবে কাঁটাটা উঠিয়ে নেওয়া যায়। আমি একইভাবে সব কয়টা কাঁটাই এভাবে উঠিয়ে নিচ্ছি। এভাবে কাঁটাগুলো উঠিয়ে নিলে কি হয়, ছোট বড় সবাই কিন্তু একদম পছন্দ করে তরকারিটা দিয়ে ভাত খেতে পারে, তখন আর মুখে কাঁটা লাগবে না। তো সব কয়টা কাঁটাই আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো দেখেন সব কয়টা কাঁটাই কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি ছিলে তারপর ভিতরে যে লাল আবরণটা ছিল সেটাও কিন্তু আমি বটি দিয়ে ছিলে নিয়েছি। এখন আমি মশলার সাথে কাঁঠালের বিচিগুলা একটু সময় নিয়ে কষিয়ে নিব। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব পানি। পানিটা এরকমভাবে দিতে হবে যাতে করে কাঁঠালের বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কাঁঠালের বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব।
তো আমি 6 মিনিট পরেই ফিরে আসছি। দেখেন কাঁঠালের বিচি কিন্তু সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগে না, 6 মিনিটেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখেন কাঁঠালের বিচি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো আমি লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন বেগুনগুলো আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পরেই দেখেন বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বেগুনও কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। তো দেখেন রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। বেগুন আর কাঁঠালের বিচি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখনই কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় দেখাচ্ছে। আর কি যে সুন্দর ঘ্রাণ আসতেছে, সারা ঘর কিন্তু ঘ্রাণে মোমো করতেছে। অনেক সুন্দর ঘ্রাণ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও আপনারা এই রেসিপিটা রান্না করে খাবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ, তাতে করে যাদের একটু ঝাল বেশি খেতে পছন্দ করে তারা একটা মরিচ ভেঙে নিতে পারবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা যে শুধু গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে তা না, আপনার রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ মজার হয়। আপনারা একবার শুধু রান্না করে খেয়ে দেখেন, কাঁঠালের বিচি শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও আপনারা কাঁঠালের বিচি খুঁজবেন এই তরকারিটা রান্না করার জন্য। এতটা মজার হয় এই তরকারিটা। তো এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখেন তরকারিটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্য বাসায় রান্না করে খাবেন, দেখবেন ছোট বড় সবাই একদম হাত চেটে পুটে খাচ্ছে আর আপনার অনেক প্রশংসা করতেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন এরকম মজার মজার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।